বিধিমালা ল'ঙ্ঘ'ন করে রাজউকের শত শত প্লট বরাদ্দ, তদন্ত কমিটির প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ অনিয়মের যেসব তথ্য। রাজউকের ভূমি বরাদ্দ বিধিমালার তেরো এর উল্লেখ করে সংরক্ষিত কোটায় ডক্টর মনোয়ার মাহমুদকে দশ কাঠার প্লট দেওয়া হয়। এই কোটায় প্লট পাওয়ার একমাত্র যোগ্যতা হলো প্রজাতন্ত্রের কাজে অসাধারণ অবদান। একই সঙ্গে শর্ত থাকে বিজ্ঞপ্তির সময় আবেদনকারী না হওয়া। কিন্তু মনোয়ার মাহমুদের কোনো জাতীয় অবদান নেই, তিনি বিজ্ঞপ্তির সময় আবেদনও করেননি। তার পরিচয় শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা তৌফিক-ই-ইলাহির জামাতা। ওই পরিচয়ের জেরেই তিনি প্লট পান। একইভাবে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের দুই ছেলে দশ কাঠা করে প্লট পান, যদিও তাদেরও জাতীয় অবদান নেই। শেখ হাসিনার সাবেক এপিএস সাইফুজ্জামান শিখর নিজের মা ও বোনের নামে সংরক্ষিত কোটায় তিনটি প্লট নেন। সাবেক deputy attorney general Motahar Hossain Saju প্রভাব খাটিয়ে বেআইনিভাবে প্লট নেন। প্রথমে পাঁচ কাঠা, পরে তা বাড়িয়ে সাত দশমিক পাঁচ কাঠা করা হয়। এসব ক্ষেত্রে নিয়মকানুন মানা হয়নি এবং তদন্ত কমিটি এই দপ্তরের নথিপত্র সুনির্দিষ্টভাবে যাচাই করেছে বলে প্রতিবেদনে উল্লেখ আছে। শুধু এই কয়েকটি উদাহরণই নয়, আওয়ামী ফ্যাসিস্ট ও লুটেরা সরকারের আমলে এরকমের গুরুতর অনিয়মের অসংখ্য উদাহরণ তৈরি করেছে রাজউক ও গণপূর্ত মন্ত্রণালয়। দুই হাজার নয় সালে রাজউকের পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পে ছয় হাজার প্লটের মধ্যে দশ শতাংশ সংরক্ষিত রেখে বাকি পাঁচ হাজার চারশো প্লটে বিভিন্ন কোটা ভিত্তিক লটারি হয়। বরাদ্দ বিধিমালার তেরো এ এর অনুযায়ী সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়ার জন্য এই ছয়শটি প্লট রাখা হয়েছিল, কিন্তু জারিকৃত বিধিমালা অনুযায়ী দশ শতাংশ অর্থাৎ ছয়শো প্লট সংরক্ষণ করা হলেও পরবর্তীতে বিভিন্ন ব্যক্তির নামে এই সংরক্ষিত কোটায় নয়শো বিয়াল্লিশটি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, যার মধ্যে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, সংসদ সদস্য এবং বিচারপতি আবেদনকারীগণকে প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। প্লট বরাদ্দ পদ্ধতি দু হাজার নয় এর অনুচ্ছেদ তিন দশমিক দুই ও তিন দশমিক তিন অনুসারে। এর বাইরে অন্যান্য ব্যক্তিদের নামে যে শত শত প্লট বরাদ্দ দেওয়া হয়েছে তাতে অধিকাংশ ক্ষেত্রেই পূর্বাচল নতুন শহর প্রকল্পের প্লট বরাদ্দের প্রসপেক্টাস দু হাজার নয় এবং রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রুল উনিশশো উনসত্তর এর তেরো এই বিধি অনুসরণ করা হয়নি। সংরক্ষিত কোটায় বরাদ্দের ক্ষেত্রে জাতীয় পর্যায়ে উল্লেখযোগ্য বা অসাধারণ অবদানের জন্য বরাদ্দ দেওয়া বিধান থাকলেও মন্ত্রণালয়ের নথিতে ও মন্ত্রণালয় হতে প্রেরিত অনুশাসনে উল্লেখিত ব্যক্তিগণের নামে জাতীয় পর্যায়ে কোনো উল্লেখযোগ্য অবদানের জন্য সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে তা উল্লেখ করা হয়নি। এক্ষেত্রে পছন্দের এবং দলীয় বিবেচনায় এই প্লটগুলো বরাদ্দ দেওয়া হয়েছে। হাইকোর্টের নির্দেশে গঠিত তিন সদস্যের তদন্ত কমিটি এসব অনিয়ম উদ্ঘাটন করেছে। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের বরাদ্দ তদন্তে গত উনত্রিশ মে কমিটি গঠিত হয়। সাবেক গ্রেড এক কর্মকর্তা মনিরুজ্জামান এর নেতৃত্বে কমিটি ইতিমধ্যেই দুশোটি প্লটের অনিয়ম উদ্ঘাটন করে প্রতিবেদন জমা দিয়েছে। আর একশোটি প্লটের অনিয়মও পাওয়া গেছে এবং শিগগিরই এর প্রতিবেদন জমা দেওয়া হবে বলে সূত্রের কথা প্রতিবেদনে প্রতিলিপি প্রতিলিপি হিসেবে আছে। কমিটি প্রতিটি কেসে সংশ্লিষ্ট স্মারক, অনুশাসন বোর্ড মিটিং মিনিট ও আবেদনপত্র বিশদভাবে পরীক্ষা করেছে এবং যেখানে নিয়ম ভঙ্গ হয়েছে সেগুলো আলাদা করে চিহ্নিত করেছে। কমিটি নথি পরীক্ষা করে দেখতে পায়, মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি ও বিচারপতি ছাড়া যাদের তেরো এ ধারায় প্লট দেওয়া হয়েছে তারা অধিকাংশই বিশেষ এলাকার অধিবাসী, নির্দিষ্ট রাজনৈতিক দলের দেশি বিদেশি নেতাকর্মী, বিশেষ সাংবাদিক, সংস্কৃতিকর্মী, ক্রীড়াঙ্গনের ব্যক্তি, কিছু সুবিধাভোগী সরকারি বেসরকারি কর্মকর্তা, তৎকালীন ক্ষমতাধরদের আত্মীয় স্বজন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়, গণভবন, বঙ্গভবনের কর্মকর্তা কর্মচারী। প্রকৃত যোগ্যতা বিবেচনা করা হয়নি। সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অনুশাসনে কেন তাদের নাম সুপারিশ করা হয়েছে তা নথিতে উল্লেখ নেই এবং সুপারিশের পেছনে কোনো বৈধ যুক্তি পাওয়া যায়নি। কমিটি এই অনুপস্থিতি বিশেষভাবে তুলে এনেছে। তৌফিকে ইলাহির জামাতা ডক্টর মনোয়ার মাহমুদ বিজ্ঞপ্তির সময় আবেদন না করেও প্রধানমন্ত্রীর কার্যালয় দুই হাজার আঠারো সালের অনুশাসন এবং প্রশাসনিক মন্ত্রণালয়ের একটি স্মারকের ভিত্তিতে রাজউকের এগারো দু হাজার উনিশতম সভায় সংরক্ষিত কোটায় দশ কাঠার প্লট পান। তিনি পেশায় প্রকৌশলী, থাকেন বিদেশে, প্লটের প্রয়োজনও ছিল না, সে কারণে আবেদন করেনি। বরাদ্দের পর তিনি শ্বশুরকে আম মোক্তার করেন এবং তৌফিকে ইলাহি প্লটটি বিক্রি করেন হামিম গ্রুপের চেয়ারম্যান এ কে আজাদের কাছে। জাতীয় আবেদনের কোনো প্রমাণ নেই। তদন্ত কমিটি বলে, বিজ্ঞপ্তির বিপরীতে আবেদন না থাকা সত্ত্বেও কেবল প্রশাসনিক অনুশাসনে প্লট বরাদ্দ হয়েছে, যা দু হাজার নয় সালে বরাদ্দ পদ্ধতি, প্রসপেক্টাস ও অ্যালটমেন্ট রুলস লঙ্ঘন। সাবেক রাষ্ট্রপতি ছেলেরা আব্দুল হামিদের ছেলে রাসেল আহমেদও নির্ধারিত সময়ে আবেদন করেনি। তবে প্রশাসনিক মন্ত্রণালয়ের স্মারকের রাজউকের দশ দুই হাজার চোদ্দ বোর্ড সভায় তাকে দশ কাঠার প্লট দেওয়া হয়। জাতীয় আবেদনের কোনো উল্লেখ নেই। তদন্ত কমিটি বলেছে, শুধু সাবেক রাষ্ট্রপতির ছেলে হওয়ায় তিনি প্লট পেয়েছেন। একই নিয়ম ভেঙে অপর ছেলে এমপি রেজওয়ান আহমেদ তৌফিকও সংরক্ষিত কোটায় দশ কাঠার প্লট পান। নথিপত্রে উল্লেখিত স্মারক ও অনুশাসনের কপি কমিটির রিপোর্টে সংযুক্ত করা আছে বলে বলা হয়েছে। মোহাম্মদ মোতাহার হোসেন সাবেক deputy attorney general deputy attorney general থাকা অবস্থায় মোতাহার হোসেন বিজ্ঞপ্তির সময় আবেদন না করেও প্রশাসনিক মন্ত্রণালয়ের স্মারকে পাঁচ কাঠার প্লট পান। এরপর তিনি প্লট বাড়ানোর আবেদন করেন। মন্ত্রণালয় আনুষ্ঠানিক সুপারিশ না করলেও রাজউক বোর্ড সভায় তার প্লট বাড়িয়ে সাত দশমিক পাঁচ কাঠা করা হয়। জাতীয় অবদান নেই, নিয়মও মানা হয়নি। তিনি ক্ষমতার অপব্যবহার করেছেন বলেও অভিযোগ রয়েছে এবং কমিটি সেই প্রভাব প্রয়োগের কাকতালীয় বিল খতিয়ে দেখেছে। সংরক্ষিত কোটায় সাইফুজ্জামান শিখরের পরিবারের তিনটি প্লট কামরুল লাইলা জুলি বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটিতে সহকারী পরিচালক পদে চাকরিতে ছিলেন। সেই হিসেবে তিনি রাজউকের প্লট বরাদ্দের বিজ্ঞপ্তির সময় স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিজীবী ক্যাটাগরিতে আবেদন করেন, কিন্তু প্লটের বরাদ্দ পাননি। পরবর্তীতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের আঠাশ চার দু হাজার এগারো তারিখের দুশো তেইশ নং স্মারকের অনুশাসনের প্রেক্ষিতে রাজউকের শূন্য পাঁচ দু হাজার এগারো তম বোর্ড সভায় সংরক্ষিত কোঠায় পাঁচ কাঠা আয়তনে প্লট বরাদ্দ দেওয়া হয় তাকে। তিনি সাবেক এমপি মৃত আসাদুজ্জামানের মেয়ে। উল্লেখ্য, কামরুল লাইলা জলির মা মিসেস মনোয়ারা জামান এর নামেও সংরক্ষিত কোঠায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে, যার প্লট নং নয় তিন এক দুই শূন্য শূন্য আট এবং আইডি নং এক নয় শূন্য সাত চার শূন্য। তাছাড়া তার ভাই সাইফুজ্জামান শেখর এর নামেও প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। একই পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও কামরুল লাইলা জলি সহ তিনজনের নামে সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। জাতীয় পর্যায়ে কোনো গুরুত্বপূর্ণ অবদানের জন্য সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ দেওয়া হয়েছে তা মন্ত্রণালয়ের পত্রে বা নথিতে উল্লেখ নেই। ফলে সংরক্ষিত কোটায় প্লট বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পে প্লট বরাদ্দ পদ্ধতি দু হাজার নয় ও নভেম্বর দু হাজার আট তারিখে প্রকাশিত প্রসপেক্টাস এবং উনিশশো উনসত্তর এর তেরো এ বিধি অনুসরণ করা হয়নি।